আপনি কি জানেন বাজারে যেসব ক্রিম, অয়েল এবং ঔষধ মেয়েদের বেস্ট বড় করার নামে বিক্রি করা হয় তার আশি পার্সেন্টেরও বেশি একেবারেই কাজ করে না, বরং উল্টো আরও ক্ষতি করে। আজ আমি আপনাদেরকে বলবো কেন এসব ভাওতাবাজি থেকে আপনাকে সম্পূর্ণ পরিমাণে দূরে থাকতে হবে আর কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নিজের শরীরকে নিরাপদ রেখে ব্রেস্টকে সুন্দর এবং সুরক্ষিত রাখবে। তো এই ভিডিওটার মধ্যে যতগুলো ইনফরমেশন আমি ব্যবহার করেছি এগুলো আমার অনেক দিনের রিসার্চের পরেই আমি ব্যবহার করেছি। তো ইনশাআল্লাহ চেষ্টা করেছি যে সম্পূর্ণ আপনাদের যাতে উপকারে আসে বিষয়গুলো। তো আসসালামু আলাইকুম, আমি Dr. Billal আহমেদ। তো চলুন শুরু করা যাক। মেয়েদের ব্রেস্টের আকার নির্ভর করে হরমোনের ভারসাম্যের উপর, বিশেষ করে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের উপর। যখন এই হরমোনগুলো স্বাভাবিকভাবে কাজ করে তখন শরীর নিজে থেকেই সুন্দরভাবে গঠিত হয়। কিন্তু সমস্যা হচ্ছে অনেকে দ্রুত ফলের আশায় বাইরের ক্রিম বা অজানা ইনজেকশন ব্যবহার করে, যা হরমোনের ভারসাম্য একেবারেই নষ্ট করে দেয়। এখন এসব ব্যবহার করার পরে এমন এমন ক্ষতিগুলো হয়ে যাচ্ছে যেই ক্ষতিগুলো জানলে আপনি শিউরে উঠবেন। নাম্বার এক, ত্বকের ওপর চুলকানি এবং ফুসকুড়ি ইনফেকশনের মতন দেখা দিতে পারে। নাম্বার দুই, হরমোনের স্বাভাবিকতা, পিরিয়ডের যে আপনার ব্যবস্থা আছে এটা কিন্তু গোলমাল হয়ে যেতে পারে। নাম্বার তিনে যে সমস্যাটা হিউজ পরিমাণে দেখা যায় সেটা ভবিষ্যতে কিন্তু মেয়েদের যে স্তনের ইনফেকশন বা টিউমার হতে পারে। চার নম্বরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে স্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে, পরে সেটা একেবারেই ঠিক করা যায় না। তাই আপনার ব্রেস্টের আকার নয়, এটার স্বাস্থ্যটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি স্বাস্থ্যকর উপায়ে এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারালভাবে এটা সুন্দর রাখতে পারবেন। এখন কথা হচ্ছে তাহলে কিভাবে প্রাকৃতিকভাবে ব্রেস্টটি সুন্দর এবং আপনি টান টান একটা পর্যায়ে বজায় রাখতে পারবেন। খুব সহজ এবং খুব ন্যাচারাল কিছু উপায় আছে। এক নম্বর উপায় হচ্ছে হরমোনাল ব্যালেন্স আপনি ঠিক রাখুন। রাতে পর্যাপ্ত পরিমাণে আপনাকে অবশ্যই কমাতে হবে, স্ট্রেস কমাতে হবে, সুষম খাদ্য আপনাকে গ্রহণ করতে হবে। বিশেষ করে ডাল, দুধ এবং ফল, শাকসবজি এসব খাবারগুলো আপনার ব্রেস্টের জন্য কিন্তু খুবই উপকারী। দুই নম্বর যেটা আপনি করতে পারেন সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্রেস্টের জন্য কিছু এক্সারসাইজ আছে, যেমন পুশ আপ দিতে পারেন, ডাম্বেল প্রেস বা ওয়াল প্রেস করতে পারেন। এগুলো প্রাকৃতিকভাবে আপনার ব্রেস্টকে সম্পূর্ণ পরিমাণে টান টান পর্যায়ে রাখবে এবং ব্রেস্টের যে গঠন আছে এটা কিন্তু সুন্দর পর্যায়ে নিয়ে যাবে। তিন নম্বরে যেটা করতে পারেন, প্রচুর পরিমাণে পানি পান করুন। শরীরের টক্সিক কমানোর জন্য কিন্তু আপনাকে পানি পান করতে হবে। মেয়েদের ক্ষেত্রে এখন দেখা যায় তারা পানি পান করতে একেবারেই ভুলে যায়। দৈনিক দুই থেকে তিন লিটার পানি আপনাকে অবশ্যই পান করতে হবে। চার নম্বরে যেটা করতে হবে সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিয়মিত সূর্যের আলো নিন অথবা ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে পারেন। সাপ্লিমেন্টের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি প্রতিদিন যদি সূর্যের আলোর মাধ্যমে ভিটামিন ডি নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ব্রেস্টের জন্য এবং আপনার বডির জন্য কিন্তু হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপায়। অনেকে জানতে চায় যে ভাইয়া হোমিওপ্যাথিতে কি এর কোনো সমাধান আছে কিনা। আমি আপনাদের জানার জন্য বলে রাখি, হোমিওপ্যাথিতে এর হাইলি সমাধান আছে। প্রত্যেকটা মেডিসিন পেশেন্টের উপর ডিপেন্ড করে যে তার জন্য কোনটা প্রয়োজন পড়বে। তারপরও আমি আপনাদের জানার সুবিধাতে কিছু মেডিসিনের কথা বলে রাখি, যেমন ব্রাইটিয়া কার্ড থার্টি, এই মেডিসিনটা আমরা ব্যাপক পরিমাণে কিন্তু এই জাতীয় পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তারপর আরেকটা মেডিসিন আছে, সেটা হচ্ছে সাবিনা কিউ। এই ওষুধটি কিন্তু হরমোনাল ব্যালেন্স রক্ষা করার ক্ষেত্রে একটা দারুণ মেডিসিন এবং খুব ভালো কাজ করে থাকে। আমি আমার পার্সোনাল যে পেশেন্টগুলো আছে তাদের ক্ষেত্রে আমি পেয়েছি। তাই অবশ্যই বন্ধুরা আপনি খেয়াল রাখবেন যে বাজারে যেসব নামি দামি ক্রিমগুলো দেখানো হচ্ছে, যেসব ম্যাসেজগুলো দেখানো হচ্ছে, এগুলো কিন্তু পার্মানেন্ট যে ড্যামেজ আছে এটা কিন্তু বেশি করে দিচ্ছে। তাই এইগুলো থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। তার পাশাপাশি আপনি আপনার নিয়মিত ডায়েটটা মেনটেন করুন। আপনি আপনার প্রতিদিনের ভিটামিন ডি জাতীয় খাবারগুলো, ভিটামিন সি জাতীয় খাবারগুলো নিয়মিত খান, প্রতিদিন এক্সারসাইজ করুন। মেয়েদের ক্ষেত্রে কিন্তু তারা মনে করে যে এক্সারসাইজ হচ্ছে পুরুষের জন্য, কিন্তু না, নারী পুরুষ উভয়েরই কিন্তু এক্সারসাইজ প্রয়োজন। এক্সারসাইজ যখন আপনি করবেন আপনার শরীরের যে বডি পার্টগুলো আছে এগুলো কিন্তু সুগঠিতভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে। তাই আপনাকে অবশ্যই আপনার বডির যে পার্টগুলো আছে এগুলো ঠিক রাখার জন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে। ধরুন একটা পুরুষের শরীর, সে যদি এক্সারসাইজ না করে তার কিন্তু হাতের যে মাসালগুলো আছে এগুলো কিন্তু আস্তে আস্তে চিকন হয়ে যাবে, কমজোর হয়ে যাবে। এই ক্ষেত্রে একই কাজটা করতেছে মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রেও কিন্তু আপনি যখন এক্সারসাইজ করবেন আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ভালোভাবে গঠিত হবে, ভালোভাবে বেড়ে উঠবে। মনে রাখবেন আপনার সৌন্দর্য কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, তাই ভাওতাবাজি নয়, সঠিক যত্ন নিন, সুষম খাদ্য এবং প্রাকৃতিক নিয়মে বিশ্বাস রাখুন। তাই এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন যারা এসব ক্রিমগুলো ব্যবহার করছে না জেনেই। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমি Dr. Billal আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।